rohit kohli ভবিষ্যৎ নিয়ে জল্পনা, মুখ খুললেন বিসিসিআই। ভারতীয় ক্রিকেট মহলে চাঞ্চল্য ছড়িয়েছে rohit sharma ও virat kohliর টেস্ট অবসর এবং নেতৃত্ব পরিবর্তন ইস্যুতে। এই পরিস্থিতিতে সামনে এসেছে বড় প্রশ্ন, 2027 ওয়ানডে বিশ্বকাপ কি দেখা যাবে rohit kohliকে? রাজীব শুক্লার বক্তব্য, বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বোর্ডের তরফে rohit বা কোহলিকে অবসর নিতে বলা হয়নি। তিনি আরও বলেন, ওরা টিমে ফিরেছে, এতে ভারতের উপকার হবে। দুইজন দুর্দান্ত ব্যাটার, আশা করি ওদের অভিজ্ঞতা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কাজে আসবে। শেষ সিরিজে গুঞ্জন শোনা যাচ্ছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন সিরিজে হয়তো তাদের জাতীয় দলের শেষ ম্যাচ হতে পারে। তবে রাজীব শুক্লা সে কথা উড়িয়ে দিয়েছেন। এটা ওদের শেষ সিরিজ কিনা সে বিষয়ে কোনো আলোচনা হয়নি। অবসর নেওয়ার সিদ্ধান্ত সম্পূর্ণ ব্যক্তিগত। ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীরও একই সুরে বলেছেন, 50 ওভারের বিশ্বকাপ এখনও 2.5 বছর দূরে, এখন বর্তমান দিক মন দেওয়া জরুরি। rohit ও কোহলির অভিজ্ঞতা অস্ট্রেলিয়া সফরে কাজে লাগবে। অস্ট্রেলিয়া দলের বড় ধাক্কা, rohit kohli প্রত্যাবর্তনের সিরিজে অস্ট্রেলিয়া পড়ছে সমস্যা। অ্যাডাম জাম্পা পারিবারিক কারণে প্রথম ওয়ানডে খেলবেন না তিনি। জশ ইংলিশ এখনও পুরোপুরি ফিট নন। 3 ম্যাচের সিরিজ শুরু হবে 20 অক্টোবর রবিবার থেকে। বাকি দুটো ম্যাচ হবে 23 তারিখ ও 26শে অক্টোবর। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছেন, জ্যাম্পা দ্বিতীয় ম্যাচে ফিরবেন আর ইংলিশ সম্ভবত তৃতীয় ম্যাচে দলে যোগ দিতে পারেন। এই ছিল আজকের ক্রিকেট আপডেট। rohit kohli ভবিষ্যৎ নিয়ে আপনার মতামত কী কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নিউজ আসলে আপনি সবার আগে জানতে পারেন।